আজকে অবশেষে মূর্তির উন্মোচন হলো, কি বলবেন পুরো বিষয়টা নিয়ে?
জয় শিবচণ্ডী। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় কোচবিহার পৌরসভার উদ্যোগে প্রজাবৎসল মহারাজা জগদ্দীপেন্দ্রনাথ ভূপ বাহাদুরের যে পূর্ণ মূর্তি, পূর্ণ অবয়ব মূর্তি স্থাপনের সিদ্ধান্ত পৌরসভা নিয়েছিল, সেই মূর্তি স্থাপন করে তার শুভ উদ্বোধন আজ করা হলো।
একটা হাত ঢুকাও না।
এখানে মাননীয় ডিএম সাহেব, এসডিও সাহেব ছিলেন, আমাদের উত্তরবঙ্গ কালচারাল বোর্ডের চেয়ারম্যান ও বংশীবদন বর্মন ছিলেন, এনবিসটিসির চেয়ারম্যান প্রাক্তন এমপি ছিলেন পার্থপ্রতিম রায়, জেলা পরিষদের সদস্য পরিমল বর্মন, কুচবিহার ক্ষত্রিয় সোসাইটির সভানেত্রী অন্নময়ী অধিকারী ছিলেন এবং কুচবিহার রয়্যাল সাকসেস সমিতির সভাপতি কুমার মৃদুল নারায়ণ থেকে শুরু করে আমাদের পৌরসভার সমস্ত কাউন্সিলরগণ থেকে শুরু করে আধিকারিকগণ থেকে শুরু করে কুচবিহারবাসী স্বতঃস্ফূর্তভাবে আজকে এই অনুষ্ঠানে তারা উপস্থিত হয়েছিলেন এবং আমরা ভীষণ খুশি সবার
ঠিক আছে, ঠিক আছে।
লোগোটা নামাও না এবিপি আনন্দ।
সহযোগিতায় আজকে একটা ঐতিহাসিক দিনে, অর্থাৎ মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের 111তম জন্ম দিবস উপলক্ষে আমরা যে তার মর্মর মূর্তিটা, পূর্ণ অবয়ব মূর্তিটা স্থাপন করতে পেরে আমরা গর্ববোধ করছি। আমরা কুচবিহারবাসীকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি আজকে তারা পাশে থাকার জন্য। এবং আগামী খুব অল্প সময়ের মধ্যেই বিশ্বসিংহ, মহারাজা বিশ্বসিংহর মূর্তি আমাদের দেইবাড়ির পার্ক যেটা বানিয়েছে সেখানে স্থাপন করা হবে। তাছাড়াও আরও অন্যান্য যে মহারাজারা আছে, মহারাজা যে হরেন্দ্র নারায়ণ যিনি রাসমেলা স্থাপন করেছিলেন তার মূর্তি স্থাপন করা হবে, মহারাজা জিতেন্দ্রনাথ ভূপ বাহাদুর তার মূর্তি স্থাপন করা হবে। তাছাড়াও উত্তর পূর্ব ভারতের কণ্ঠশিল্পী জুবিন গর্গ তার মূর্তি স্থাপন করা হবে। অর্থাৎ আরও যে রাজা মহারাজারা আছে, নরনারায়ণ মহারাজা নরনারায়ণ, লক্ষ্মীনারায়ণ, এই রাজা মহারাজাদের মূর্তিগুলো স্থাপন করা হবে কুচবিহার শহরের বিভিন্ন প্রান্তে। হেরিটেজ শহর, হেরিটেজ শহরকে যাদের জন্য হেরিটেজ শহর হয়েছে সেই রাজা মহারাজাদের মূর্তি স্থাপন করে দেশি এবং এবং ইন্টারন্যাশনাল যারা ট্যুরিস্ট রয়েছে তাদের পরিচিতর জন্য এই মূর্তিগুলো বসিয়ে এবং বর্তমান প্রজন্ম যারা রয়েছে তাদেরকে এই কুচবিহার রাজ্যের যে অতীত ইতিহাস সেটা স্মরণ করে দেওয়ার জন্য রাজা মহারাজাদের মূর্তি বসিয়ে সেটা সারা শহরকে সাজানো।
একটা বিতর্ক তৈরি হয়ে।